This channel's content is strictly for educational and informational purpose and does not endorse or promote any form of violence, harm, illegal activities, self-injuries and communal disharmony.
নমস্কার, Zee চব্বিশ ঘন্টা আপনাদের স্বাগত। আমি শিলাদিত্য, শুরু করছি বাংলা এট ফাইভ। জঙ্গিদের টার্গেট কি অভিষেক বন্দ্যোপাধ্যায়? কলকাতা পুলিশের হাতে বিস্ফোরক তথ্য। অভিষেক বন্দ্যোপাধ্যায় বাড়িতে রেকি, মুম্বাই হামলার ষড়যন্ত্রকারী ইতিমধ্যেই কলকাতায় নিয়ে আসা হয়েছে ট্রানজিট রিমান্ডে। আর এই পুরো বিষয়ের সমস্ত তথ্য আপডেট খবরাখবর আপনাদেরকে দেবো এবং তারই সঙ্গে রয়েছেন আমাদের সঙ্গে অতিথিরা। আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন তৃণমূল কংগ্রেসের তরফ থেকে মৃত্যুঞ্জয় পাল, রয়েছেন বিজেপির তরফ থেকে শঙ্কুদেব পণ্ডা। আপনাদের দুজনকেই স্বাগত। আলোচনায় আসবো, কিন্তু তার আগে আমরা শুনে নেব পুলিশের তরফ থেকে এই পুরো বিষয় নিয়ে ঠিক কি বলা হচ্ছে।
We suspect he has done uh, thorough recce and we suspect that he might have uh, done some uh, videography also. সেটা আমরাও আমাদের যে সিসিটিভি গুলো আছে সেটা খতিয়ে দেখছি। বাড়িতে যে রেকি হয়েছে, অফিসে যে রেকি হয়েছে, যে নাম্বার এরকম কোথায় থেকে পেয়েছেন, তো এই সব যে বিষয়গুলো আছে that is indicating, আমাদের অ্যাডিশনাল সিপি সাহেবও বলেছেন this is a parallel with whatever happened in Mumbai twenty six eleven এর টাইমে যেটা হয়েছিল তার সঙ্গে একদম প্যারালাল মিলে যাচ্ছে। তো সেই ক্ষেত্রেই আমরা বলছি কি এর পিছনে কিছু বড় ষড়যন্ত্র হতে পারে, এর পিছনে কোনো টেরার গ্রুপ আছে কি আছে না, সেগুলো আমাদেরকে বিষয়টা খতিয়ে দেখতে হবে।
আলোচনায় আসার আগে এই মুহূর্তে আমরা সরাসরি চলে যাব আমাদের প্রতিনিধি পিয়ালি মিত্রের কাছে। পিয়ালি, আমরা জানি ইতিমধ্যেই কলকাতায় নিয়ে আসা হয়েছে ট্রানজিট রিমান্ডে, আর কিছুক্ষণের মধ্যেই কোর্টে পেশ করা হবে, কিন্তু প্রশ্ন উঠছে উদ্দেশ্য ঠিক কি, এখনো পর্যন্ত কি জানা যাচ্ছে তদন্তে?
একেবারে সেই উদ্দেশ্যটা কি সেটাই কিন্তু এই রাজারাম রেগেকে কাস্টাডিতে নিয়ে তদন্তকারী অফিসাররা জানার চেষ্টা করবেন। ইতিমধ্যেই তুমিও উল্লেখ করলে কলকাতা পুলিশ তাকে নিয়ে এসেছে কলকাতাতে এবং আর কিছুক্ষণের মধ্যে তাকে ব্যাঙ্কশালে যে এসটিএফ এর বিশেষ আদালত রয়েছে সেখানে তারা পেশ করবে এবং তারপর তাকে কাস্টাডিতে নেওয়ার জন্য আবেদন জানাবে। তার কারণ উদ্দেশ্যটা জানাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার কারণ এই রাজারাম রেগে যার এরকম একটা প্রিভিয়াস ব্যাকগ্রাউন্ড রয়েছে যে হেডলি যার সঙ্গে দেখা করেছিল দু হাজার ছয় সাত সাল নাগাদ এবং সেই সময় ঠিক ছাব্বিশ এগারোর হামলার আগে যে উদ্দেশ্য ছিল লস্করে তৈবার হয়ে যে কাজটা করছিল রেকি করা, এবং সেই কাজটার সঙ্গে কিন্তু অনেকটা মিল পাওয়া যাচ্ছে যেটা কলকাতা পুলিশ দাবি করছে যে রাজারাম রেগে তিনি রেকি করেছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বাড়ি, তার অফিসের কাছে এবং ভিডিও তুলেছে বলে তারা মনে করছে। এবং এখানেই শেষ নয়, রাজারাম রেগে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বারবার করে যোগাযোগ করার চেষ্টা করছিল। ফলে গোটা ঘটনাটার নেপথ্যে কোনো রকম কি উদ্দেশ্য রয়েছে, কোনো রকম টেরার অ্যাঙ্গেল রয়েছে কিনা বা সাবোতাজের কোনো অ্যাঙ্গেল রয়েছে কিনা, এই সমস্ত বিষয়গুলো জানার জন্য তাকে কাস্টাডিতে নিয়ে তদন্তকারী অফিসাররা জেরা করতে চান। ইতিমধ্যেই তার যে কল ডিটেলস রেকর্ড সে তার সূত্র ধরে এখানকার কয়েকজনের সঙ্গে তার যোগাযোগের তথ্য তারা পেয়েছেন। এই সমস্ত বিষয়গুলো উদ্ঘাটন হবে যদি তাকে কাস্টাডিতে নিয়ে জেরা করা যায়, এবং সেই কারণেই তাকে ফুল টার্ম পিসিতে নেওয়ার জন্য আজকে এসটিএফ এর তরফ থেকে আবেদন জানানো হবে আদালতে।
ধন্যবাদ পিয়ালি। কথা বললাম আমাদের প্রতিনিধি পিয়ালি মিত্রের সঙ্গে। অপেক্ষা করতে হবে মূলত তদন্তে এখনো পর্যন্ত কি কি উঠে আসে সেদিকে, এবং তারই সঙ্গে জিজ্ঞাসাবাদে মূলত কোন কোন তথ্য পাওয়া যায় অবশ্যই করে সেদিকে নজর রাখবো। এবং তারই সঙ্গে ইতিমধ্যে এই পুরো বিষয় নিয়ে প্রতিক্রিয়া পাওয়া যাচ্ছে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে। কুণাল ঘোষ এবং চন্দ্রিমা ভট্টাচার্য, তারা কে কি বলেছেন শোনাবো।
তার যথেষ্টভাবে নানান জায়গায় তথ্য প্রমাণ আছে যে সেই রাজারাম রেগে সাথে বিভিন্ন মানুষের যোগাযোগ, যারা এই ধরনের হামলা করে। তাহলে বিস্ফোরণ, একটা বোমা ফাটবে, ফাটবে কোথায়? বাংলায়। ফাটবে কোথায়? কলকাতায়। কে ফাটাবে? রাজারাম হেগে রেগে, যিনি যুক্ত ছিলেন ছাব্বিশ এগারোর সেই ঘটনার সঙ্গে। এবং ডেভিড হেডলি, তিনিও একজন অভিযুক্ত। তিনি কোর্টে তার যখন জবানবন্দি দিতে তিনি গিয়েছিলেন তখন তিনি নিজেই স্বীকার করেছেন যে রাজারাম রেগে তার সাথে কথা বলেছে। অর্থাৎ সমস্ত ঘটনাটা স্পষ্ট। কি করলো না, এখানে রাজারাম রেগে এবং তার আরো মানুষজনের সাথে যোগাযোগ, সেই যোগাযোগের ফল হলো কি, এখানে রেকি হলো।
অতীতেও দেখা গেছে মমতা বন্দ্যোপাধ্যায়কে টার্গেট করা হয়েছে, আর এখন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উপর হামলা করার একটা গভীর ষড়যন্ত্র চলছে। যে ব্যক্তি কলকাতা এসেছিল, যে ব্যক্তি অভিষেকের গতিবিধির উপর নজরদারি করছিল, যে ব্যক্তি তাকে কেন্দ্র করে অভিষেকের উপর হামলার সুপারি দেওয়ার একটা কথা শোনা যাচ্ছে, একটা গভীর চক্রান্ত। এবং কলকাতা পুলিশকে আমরা ধন্যবাদ দেব যে একদম নির্দিষ্ট খবরের ভিত্তিতে যথেষ্ট দক্ষতার সঙ্গে এই রাজারাম রেগেকে অ্যারেস্ট করতে পেরেছে।
আলোচনা করব। আমাদের সঙ্গে রয়েছে আমাদের আরো এক অতিথি, প্রাক্তন এনএসজি কর্তা দীপাঞ্জন চক্রবর্তী। দীপাঞ্জন দা, আপনাকেও স্বাগত। আলোচনায় আসবো। শঙ্কুদেব, আপনার কাছে প্রথমে আসি। এই যে জায়গাটা ইতিমধ্যেই চন্দ্রিমা ভট্টাচার্য বললেন যে বিরোধী দলনেতা বোমা ফাটানোর কথা বলেছিলেন, তাহলে কি উদ্দেশ্য?
আমি অনুরোধ করব যে শুনুন, আমি অনুরোধ করব যে উনি হচ্ছেন এইসব মানে কথাবার্তা বলেই নিজের পদ এবং পজিশন কোশ্চেনের মুখে ফেলে দিচ্ছেন।
তারপরে এই ঘটনা সামনে এলো।
দেখুন, আমি পুরো ইন্টারভিউটা দেখেছি মুরলীধর শর্মার, আপনাদের চ্যানেলে হয়তো এডিটেড ভার্সন যাচ্ছে, আমি পুরো অরিজিনালটা দেখেছি। তাতে একটা ইম্পর্টেন্ট কমিউনিকেশন আমাকে অ্যাট্রাক্ট করেছে, যেটাতে মুরলীধর শর্মাজি প্রেস কনফারেন্সে বলেছেন যে তিনি সরাসরি মাননীয় সাধারণ সম্পাদকের পিএর একটা অভিযোগের ভিত্তিতে এই এফআইআর লঞ্চ করে তারা ইনভেস্টিগেশন প্রসেস অন করেছেন এবং রাজারাম রেগেকে গ্রেপ্তার করেছেন। আমার প্রশ্ন এখানেই যে কলকাতা পুলিশ এবং আমি যতটুকু জানি এসএসইউ স্পেশাল সিকিউরিটি ইউনিট মাননীয় সাধারণ সম্পাদকের হচ্ছে সিকিউরিটি দেখেন, তো তাদের চোখ এড়িয়ে একজন লোক রেকি করে চলে গেল, এই চার চারপাশে ঘুরে বেড়ালো এবং তারপর সরাসরি তাদের যোগাযোগ করবার জন্য ফোন করলো। অবশ্য যারা অপরাধ বিশেষজ্ঞ তারা আরো ভালো ভালো বলতে পারবেন যে যারা অ্যাটাক করার প্ল্যান করেন তারা যোগাযোগ করার চেষ্টা করেন কিনা, তাদের টেন্ডেন্সি থাকে কিনা যে বাবা আমি আপনার উপর অপরাধ করব, অ্যাটাক করব, তাই রেকি করছি, এবার আপনার সাথে একটু যোগাযোগ করব দেখা করার জন্য। এরকম সাধারণত আমি এর আগে কখনো দেখিনি, এটা প্রথমবার এই ধরনের সাইকোলজি দেখতে পাচ্ছি। দুষ্টু লোকেরা কি বলছেন, এটার বিরুদ্ধে কি যুক্তি দিচ্ছেন? দুষ্টু লোকেরা বলছেন আজকেই এই ঘটনা হচ্ছে সারফেসে এলো কেন? কারণ এত বড় একটা রায় হয়েছে যাতে সরকারের মুখ পুড়েছে, এত বড় একটা ঘটনা হয়েছে যেখানে হচ্ছে সরাসরি ক্যাবিনেটকে তুলোধনা করেছে হচ্ছে আদালত, সেটাকে ব্যালেন্স করবার জন্য একটা নিউজ প্ল্যান্ট করা
টপিক
শঙ্কুদেব
হচ্ছে।
টপিক কি এটা আজকে?
আমি এটা শেষ করে নি, আমি এটা শেষ করে
আসবো আসবো,
না, এটা কি টপিক?
নি, আমি এটা শেষ করে নি, এটা আমার যুক্তি, এটা আমার যুক্তি, এবার শেষ করে নি।
এক লাইন এক লাইন, আমি মৃত্যুঞ্জয়ের কাছে যাব।
আমার বক্তব্য হচ্ছে ভাই, সেফটি অ্যান্ড সিকিউরিটি আপনার হাতে আছে, আপনার রাজ্য সরকার এখনো পর্যন্ত আপনার রাজ্য সরকারের যদি এই অপদার্থতা থাকে তাহলে কমিশনার অফ পুলিশকে সাসপেন্ড করা উচিত।
মৃত্যুঞ্জয়,
দেখুন, প্রথমেই কলকাতা পুলিশকে ধন্যবাদ যে এইভাবে একটা, যে আমরা বারবারই ভাবছিলাম এবং আমাদের কাছে খবরও আসছিল এবং আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছে যে আক্রমণের আশঙ্কা করছে। এর আগে অতীতেও মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর আক্রমণ হয়েছে, সিপিএম আমলে হয়েছে, বারবার হয়েছে, একাধিকবার হয়েছে। এখন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সাথে রাজনৈতিকভাবে পেরে না উঠতে পারে এই ধরনের কিছু শক্তি তারা চাইবেই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ক্ষতি করতে। সেখানে পুলিশ যে রাজারাম রেগেকে মুম্বাই থেকে অ্যারেস্ট করে নিয়েছে এবং তার সাথে ছাব্বিশ এগারোর যে যোগাযোগ আগেও তার স্টেটমেন্টে আছে, ডেভিড হেডলের যে স্টেটমেন্টে ছিল যে রাজারাম রেগের সাথে তাদের যোগাযোগ হয়েছিল, সেখানে নিয়ে এসছে।
হুম হুম,
এবার আমি বুঝতে পারলাম না শঙ্কুদেব পান্ডা কেন এই ধরনের লোককে ডিফেন্ড করতে নামছে বা তার হয়ে বলছে, এই তোমার বেলা বলিন দাঁড়াও, এইবার এইভাবে এবার আচ্ছা ডিফেন্ড করছে, কোশ্চেন রেজ
মানে ডিফেন্ড কোথায় করছি ভাই? কোনো অপরাধীকে ডিফেন্ড করছি না, কিছু কোশ্চেন রেজ করেছি যার উত্তর
বলো বলো মৃত্যুঞ্জয়, বলো
কোনো সময় আমি অ্যাঙ্কারকে বলছি
পাওয়া যাচ্ছে না।
বলো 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 বলো
আপনার। এইবার এই যে এই ধরনের
আরে অ্যাঙ্কারের সহযোগিতা নিয়ে আর
বলো বলো।
এই ধরনের এই ধরনের কথাবার্তা, কারণ এরা এই যে এদের যে মুখপাত্র, এদের মুখপাত্র একজন ন্যাশনাল স্পোক্স পারসন, তারা আমরা দেখেছি অমিত মালব্য হর্ষ বলে একজন আইএসআইএস এজেন্টকে নিয়োগ করেছিল।
আমাকে চেপে কি হবে? অভিযোগটা কে করেছে বলো না ভাই। আচ্ছা ভাই, অভিযোগটা কে করেছে বলো না ভাই, অভিযোগ কে করেছে? আরে বাবা, অভিযোগ কে করলো? আরে আশ্চর্য, সিমির লোককে তো আর সাংসদ করে পাঠায়নি, তোমার দল সিমির লোককে সাংসদ করে পাঠিয়েছে।
সে এইটা হলো, এইটা তোমাদের নিয়োগের এদের এরা এরা হলো এই ধরনের নেচার। আমার বারবার বলছি, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বাড়ির সামনে রেকি হয়েছে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের
কেন্দ্রীয় এজেন্সি ইনফরমেশন দিলে এখান থেকে সন্ত্রাসবাদীরা গ্রেপ্তার হয়। আমি তো বলছি একজন যুব রাজনীতিকের সিকিউরিটি সবার আগে, সেই সিকিউরিটি ব্রিচ হওয়ার জন্য যে পুলিশরা রেসপন্সিবল তাদের আগে সাসপেন্ড করা উচিত, তাদের হাতে তদন্ত রাখা উচিত নয়, সেন্ট্রাল এজেন্সিকে তদন্ত দিয়ে দেওয়া উচিত।
বাড়ির সামনে রেকি হয়েছে এবং তার সাথে এই শঙ্কুদেব পান্ডারা আইএসআই এর এজেন্টের দাঁড়া নিয়ে এসছে। এছাড়াও গুজরাটে, এই যে গুজরাটেও আমরা দেখেছি দর্শিল শাহ পরেশ ভাই, দর্শিল শাহ পরেশ ভাইকে গুজরাট থেকে গতকালই অ্যারেস্ট করে নিয়ে এসছে।
এই পুলিশ কি করে তদন্ত করবে?
দর্শিল শাহ পরেশ ভাইকে ট্রানজিটে নিয়ে আসা হচ্ছে, তিনিও।
এরা তো সুরক্ষা দিতে পারেনি।
দুজনকেই দুজনকে একটু থামাবো, দুজনকে একটু থামাবো, দুজনকে একটু থামাবো, আসবো আসবো তার আগে আমরা শুনে নেবো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গতকাল ঠিক কি বলেছিলেন।
আরে এরা তো সুরক্ষা দিতে পারেনি সাধারণ সব বালকের, এদের হাতে কি করে তদন্ত হবে?
এই যে বোমা টোমা ফাটানোর কথা বলছে না, আমিও টার্গেট, অভিষেকও টার্গেট, এরা আমাদের জীবন পর্যন্ত নিয়ে নিতে পারে, এত ডেঞ্জারাস এরা। তাই মনে রাখবেন, নিজেদের নিরাপত্তা নিয়ে আমরা কখনো ভাবি না, আমরা মানুষের নিরাপত্তা নিয়ে ভাবি। এইসব চালাকি নানা রকম চক্রান্ত যেমন পুলমায় করেছিল, এইগুলো হচ্ছে চক্রান্ত, এই চক্রান্ত ভেঙে দেবই আমরা।
দীপাঞ্জনদার কাছে চলে যাব। দীপাঞ্জন দা, এই সেই রাজারাম রেগে মুম্বাই হামলার অন্যতম চক্রী, পুরো বিষয়টা এই মুহূর্তে কতটা চিন্তা?
প্রথমে আমি বলি, দেখো রাজারাম রেগে কে বা তাকে নিয়ে মানে আমার তো কোনো জায়গায় নেই ডিফেন্ড করার বা তার কাজকে সমর্থন করার। তোমাদের পিসিআর কে একটু চট করে বলে দাও খোঁজ নিয়ে জানতে কে যদি সে মুম্বাই ছাব্বিশ এগারো আক্রমণের নাকি একজন চক্রী ছিলেন, ডেভিড কোলম্যান হ্যাডলি তার নামে বলেছিলেন, রাজারাম রেগে কি শাস্তি হয়েছিল এত বড় অ্যাটাকে, বা তাকে কি পুলিশ অ্যারেস্ট করেছিল, তিনি কি জেলে ছিলেন? Number one. Number two, এটা ঘটনা কিন্তু কে রাজারাম রেগে ব্যক্তিগতভাবে উনি ক্লেম করতেন যে উনি নাকি উদ্ধব ঠাকরে বা শিবসেনা তখনকার পিআরও ছিলেন, যেটা অবভিয়াসলি শিবসেনা তখন সেটা ডিনাই করেছে। দ্বিতীয় আমি একটা কথা বলি যে আমি শুনছিলাম দুজনের কথাই শুনছিলাম, মৃত্যুঞ্জয় বাবু এবং শঙ্কুদেব বাবু, এই যে ভদ্রলোকের কথা বললেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, abhishek banerjee যতটুকু জানি তার বাড়িতে প্রচুর সিকিউরিটির ব্যাপার আছে শান্তিনিকেতন, এবং লেয়ার্স অফ অফ সিকিউরিটি। নাও এই রাজারাম রেগে কি করে ওনার বাড়ি অব্দি কেন পৌঁছাবে, এক। দ্বিতীয়ত আগেই কেন ধরা হলো না এবং ওনাকে মুম্বাই থেকে অ্যারেস্ট করে কেন আনতে হলো? তার মানে পুলিশের লোকরা সব ঘুমিয়েছিল এবং পরে পুলিশের লোক জেগে ওঠে গিয়ে মুম্বাই থেকে ধরে আনতে হয় একজনের কমপ্লেনের মানে অভিযোগের ভিত্তিতে। নাও একটা খুব ইন্টারেস্টিং ব্যাপার আমি বলি, মানে আমি একদম পুরোপুরি অপরাধ তত্ত্বের কথা বলছি। ধরে নিলাম রাজারাম রেগে ওই রকম সর্বোচ্চ লেভেলের যে সন্ত্রাসবাদী ডেভিড কোলম্যান হ্যাডলির সঙ্গে যোগাযোগ হয়েছিল এবং ডেভিড কোলম্যান হ্যাডলি ওকে ইউজ করেছিল অ্যাক্সেস পাওয়ার জন্য সেনা ভবনে বাল ঠাকরে টার্গেট ছিলেন, ধরে নিলাম সেটাও সব ঠিক হলো সবকিছু। আমি মনে করি না, আমি বিশ্বাস করি না যে কোনো সন্ত্রাসবাদী সংগঠন পৃথিবীতে এরকম কেউ আছে যারা কোনো একজন মানুষ যার থ্রু দিয়ে এত বড় ছাব্বিশ এগারোর ষড়যন্ত্র রচনার একটা ব্যাপার চেষ্টা তো করেছিল ডেভিড কোলম্যান হ্যাডলি, সেই লোকটিকে আবার দশ বছর বা বারো বছর বা পনেরো বছর পরে আরেকটি ষড়যন্ত্রে অংশ নেবে, কারণ সেই লোকটি অলরেডি টার্গেটেড। যদি তোমাদের কথা অনুযায়ী ও ছাব্বিশ এগারোর মূল একজন ষড়যন্ত্রী হয়ে থাকে, তার কাছে পুলিশের ডিটেল হবে এবং সে মার্ক, তার গতিবিধি লক্ষ্য করা হয়। তাই যদি হয়, সেই লোকটি এসে কলকাতায় ঘুরে গেল এবং সে নিজেও জানে আমি ছাব্বিশ এগারোর সঙ্গে জড়িত ছিলাম অ্যাকর্ডিং টু মিডিয়া, কারণ আমি এরকম কোনো তথ্য খুঁজে পাই। দ্বিতীয়ত যেটা, যে কলকাতা পুলিশ যথেষ্ট দক্ষ, আমার কোনো সন্দেহ নেই। আবার এই কলকাতা পুলিশ বা রাজ্য পুলিশের দক্ষতা নিয়ে আমার কোনো সন্দেহ নেই, তার জন্য শেখ শাহজাহান ধরা পড়ে না পঞ্চান্ন ছাপ্পান্ন দিন পরে, রাজারাম রেগে আমি
দীপাঞ্জন দা, দীপাঞ্জন দা, এই পুরো দীপাঞ্জন দা এই পুরো বিষয় নিয়ে আমরা সামনে নিয়ে আসবো এবং তারই সঙ্গে কোর্টেও প্রডিউস করা হবে, সমস্ত তথ্য এবং আপডেট জানাবো। একটু আমাদের সঙ্গে থাকুন, পুরো বিষয় নিয়ে আসবো আলোচনা একটা বিরতির পর। চোখ রাখুন Zee চব্বিশ ঘন্টায়। বাংলা অ্যাট ফাইভে জানিয়ে আমরা আলোচনা করছি অভিষেক বন্দ্যোপাধ্যায় কি জঙ্গি নিশানায় মৃত্যুঞ্জয়। একটু আগেই শঙ্কুদেব যে কথা বলছিল, অর্থাৎ নজর ঘোরানোর চেষ্টা, কেন আজ নিয়ে আসা হলো সামনে?
শঙ্কুদেব বলতেই পারে, কিন্তু ওর প্রথম কথা হলো যে ও একজন যার সাথে আগে বলতে হবে যে অভিষেক বন্দ্যোপাধ্যায় তার জেড প্লাস সিকিউরিটি আছে। তারপরে যদি নীলাঞ্জন বাবু দীপাঞ্জন বাবু বলছিলেন যে কেন বাংলা থেকে নিয়ে আসা, মানে বাংলা থেকে এতদিন কি বাংলার পুলিশ ঘুমোচ্ছিল, মুম্বাই থেকে ধরতে হলো, তাহলে আমাদের দেশের প্রাক্তন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীজির পার্সোনাল সিকিউরিটি তাকে হত্যা করেছিল। আমরা কি সেদিনটা ভুলে যাই? সিকিউরিটি ল্যাবসে
না না, কংগ্রেসের
শঙ্কুদেব সেই নিরাপত্তা নিয়েও কথা বলছি।
এইটা এইটা তো আমার বক্তব্য, রাজীব গান্ধীও মারা গেছিল এলটিটিই জঙ্গির হাতে।
কংগ্রেস কংগ্রেস অপদার্থ, কংগ্রেস অপদার্থ, কংগ্রেসের প্রশাসন অপদার্থ, ওদের মতো প্রশাসন তোমাদের।
তো এই ধরনের কথা বলে তো লাভ নেই। আগে পুলিশকে পুলিশকে ধন্যবাদ জানাতে হবে যে পুলিশ নিয়ে এসছে।
হুম, সাসপেন্ড করো আগে।
আর এই শঙ্কুদেব পান্ডারা হয়তো এদের সাপোর্ট করে, এদের এদের ষড়যন্ত্র থাকতে পারে, এই শঙ্কুদেব পান্ডাদের সাহায্য থাকতে পারে, এই শঙ্কুদেব
আচ্ছা বলবো, আচ্ছা বলবো, একদম করি না, এবার কি বলবো? আচ্ছা আচ্ছা ঠিক আছে, হয়েছে, গল্প হয়েছে,
শঙ্কু শঙ্কু
পান্ডারা হয়তো
ভালো গল্প।
শঙ্কু
পাঠিয়েছে, এই শঙ্কুদেব পান্ডারাই পাঠিয়েছে।
দেখুন আমি দেখুন আমি আমি অনুরোধ করব প্যানেলে, দেখুন আমার অভিজ্ঞতা কম, কিন্তু অপরাধ বিজ্ঞানে দীপাঞ্জন দ্বারা অনেক দিন ধরে কাজ করছেন।
যাবো দীপাঞ্জনদার কাছে।
হ্যাঁ, আমার শুধু একটাই জিনিস জানার, আমি এই প্রশ্নটা আবারও তুলতে চাই যে দেখুন, প্রথমত তো যারা দায়িত্বে আছেন, যে কংগ্রেসের কথা ওরা বললো, তাদের মতোই ওরা প্রশাসনিক ব্যবস্থা রাখতে চায় কি? যদি না রাখতে যায়, এক সেকেন্ড ভাই,
আরে গতকাল তোমাদের গুজরাট থেকে ধরে নিয়ে
বলো বলো বলো
এতক্ষণ আমি চুপ ছিলাম
এসছে তরসিম সাপোর্ট
বলো বলো বলো
না, না চুপ না করলে বলবো,
পরেশ ভাইকে।
বলো বলো শঙ্কু
বলি
আরে বলতে হবে না, তোমরা বলবে কি?
শঙ্কু
তোমাদের নেতা তো বলছে,
বলবো শেষ করবো, এ কি শেষ করবে?
শঙ্কু বলো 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 বলো
তোমাদের নেতা বলছে বোম মারবে,
না না, আমার বেলা আপনি বলছেন চুপ করে
বলো না, তোমাকে
তোমাদের নেতা শুভেন্দু অধিকারী
থামান ওনাকে,
বলছি বলতে,
বলছে বোম মারবে, তোমাদের নেতা বলছে শুভেন্দু
ওনাকে থামান।
বলো
আচ্ছা থামান।
অধিকারী বোম মারতে,
বলো।
আর তোমার নেতা তো বলছিল বেড়াবে।
এই বোম মারবে, এই বোম
মারার জন্য কি রাজারাম রেগেকে পাঠিয়েছিলে?
আচ্ছা শোনো, আচ্ছা শোনো না, তো আরে আরে আচ্ছা তোমরা তো
এই রাজারাম রেগেকে বোম মারার জন্য পাঠিয়েছিলে আগে সেটা বলো তুমি। তোমাদের নেতা পাঠিয়েছিল?
দুজনের বক্তব্য থেকে যে
আরে
আগে বল, বলো
প্রশ্নটা উঠে আসছে
আরে ভাই এরা তো
পাঠিয়েছিল কিনা,
দীপাঞ্জন দার কাছে যেতে হবে।
কালী পটকা বানায়, তোমরা
পাঠিয়েছিল কিনা?
দীপাঞ্জন দা, তাহলে কি নিরাপত্তা নিয়ে সব থেকে বড় প্রশ্নই উঠছে না দীপাঞ্জন দা?
কালী পটকা বানাও, কালী পটকা। আরে এক সেকেন্ড, না না না, আমার দীপাঞ্জনদার কাছে একটা প্রশ্ন আছে।
আগে বলো।
দীপাঞ্জন দা, আপনি বহুদিন এই অপরাধ বিজ্ঞানে আছেন বা কাজ করছেন, আমি জানতে চাই এরকম অপরাধীদের সাইকোলজি কখনো দেখেছেন যে সে ফোন করে যার
দীপাঞ্জন দা, নিরাপত্তা
আরে ও
বিরুদ্ধে
নিরাপত্তা নিয়ে কতটা বড়
সাইকোলজি নিয়ে
অপারেশন করবে তাকে ফোন করে
প্রশ্ন দীপাঞ্জন দা বলুন।
সাইকোলজি নিয়ে বলবে, ও সব বলবে।
বলবে একটা অ্যাপয়েন্টমেন্ট দিন, আপনাকে গিয়ে
হ্যাঁ,
আমি এত চিৎকার আমি কিছু শুনতে পাচ্ছি না।
আস্তে আস্তে মৃত্যুঞ্জয়, মৃত্যুঞ্জয় শঙ্কু, মৃত্যুঞ্জয় শঙ্কু, না না না, বলতে দিতে হবে, বলতে দিতে হবে।
গল্প।
দীপাঞ্জন দা বলুন,
আমি মৃত্যুঞ্জয় বাবুকে প্রথমে একটু জানিয়ে দিই, কিছু খারাপ মনে করবে না, সবাই সব সবাইকে সব কথা জানতে হবে এরকম কোনো জরুরি নয়। যখন মারা গেছিলেন ইন্দিরা গান্ধী, যখন হত্যা করা হয়েছিল তখন জেড প্লাস সিকিউরিটি ছিল না, কারণ সেই কনসেপ্টটাই আসে।
আমি অভিষেক Bandyopadhyay Z plus
এক নম্বর।
ও বাচ্চা
শুনে নিন,
security বলেছি,
ছেলে ভুল করেছে
আমি এক্ষুনি
Indira Gandhi Z plus security
বলুন বলুন
অনেক কিছুই জানে না,
এক্ষুনি আবার আবার এক্ষুনি রিফ্লেক্ট
দীপাঞ্জন দা বলুন, দুজনেই
ওকে যা
ওনাকে
দুজনেই একটু থামুন না, আমাদের
লিখেছে
রাজীব
সময় সংক্ষিপ্ত, সময় সংক্ষিপ্ত। দীপাঞ্জন দা বলুন, দীপাঞ্জন দা বলুন।
রাজীব রাজীব গান্ধী যখন মারা গেছিলেন তখন ওনার সঙ্গে জেড প্লাস ছিল না, উইথড্র করা হয়েছিল।
মৃত্যুঞ্জয় শঙ্কু, মৃত্যুঞ্জয় শঙ্কু থামতে হবে, মৃত্যুঞ্জয় শঙ্কু থামতে হবে, ওনাকে বলতে দিতে হবে।
না
বলুন দীপাঞ্জন দা।
না আমি আমি একটাই কথা বলবো, দেখো প্রথমত এটা যদি সত্যিকারের একটা ঘটনা ঘটার এরকম একটা কোনো ষড়যন্ত্র থাকে তাহলে সেটাকে ইমিডিয়েটলি কিন্তু সেটাকে সামনে নিয়ে আসা উচিত। এমন নয় যে এই ইলেকশনের আগে একটু হাওয়া গরম হলো, কদিন হেডলাইন হবে, তারপর কেউ জানবে না রাজারাম রেগে কোথায়, তদন্তের গতি প্রকৃতি কি, নাম্বার ওয়ান। নাম্বার টু, যদি সত্যি সত্যি এরকম একটা ঘটনা ঘটে থাকে তাহলে আমার মনে হয়, এটা আমি আগেও ডিমান্ড করেছিলাম যখন মুখ্যমন্ত্রী নিজের বাড়িতে মাথা ফেটেছিল, যে কলকাতা পুলিশ কিন্তু এত সিনসিয়ার, এত সেন্সিটিভ ভিআইপিদের প্রোটেকশন দিতে পারছে না। মুখ্যমন্ত্রীর জন্য আমি দাবি করেছিলাম এনএসজি কভার ইমিডিয়েট, সেটা এখনো হয়নি। মুখ্যমন্ত্রী বিধানসভা নির্বাচনের সময় পায়ে চোট পেলেন, বাড়ির ভেতরে মাথা ফাটলো।
দীপাঞ্জন দা খুব সংক্ষেপে, দীপাঞ্জন দা আমাদের সময় খুব সংক্ষিপ্ত।
এনএসজি এনএসজি অভিষেক ব্যানার্জির জন্য এনএসজি কভার করা হোক এবং তার জন্য কেন্দ্রীয় আইবি তারা থ্রেট পারসেপশন অ্যানালিসিস করা।
আর এটাও সেন্ট্রাল এনকোয়ারি করা হোক, সেন্ট্রাল এজেন্সি দিয়ে,
নিরাপত্তা নিয়ে পর পর
আরে করুক না, আমাদের
সেন্ট্রাল এজেন্সি এনকোয়ারি
অনেকগুলো প্রশ্ন, পুরো
এটা নিয়ে কোনো ব্যাপার
করুক,
বিষয় কোথায় দাঁড়িয়ে
নেই, যে কোনো
গল্প
রয়েছে সেদিকে আমাদেরও
এজেন্সি
প্রকাশ্যে আসবে।
নজর থাকবে। আপনাদের সবাইকে ধন্যবাদ আমাদের সঙ্গে এই আলোচনায় অংশগ্রহণ করার জন্য।
পুলিশ ধরে নিয়ে এসছে, এটা তাদের হয়ে বলবে।
বাংলা এট ফাইভ আজকের মতো আপাতত এই পর্যন্তই। নিচ্ছে একটা বিরতি, আর বিরতির পর দেখুন লোকসভা লোকাল আজ বালুরঘাট। চোখ রাখুন জি চব্বিশ ঘন্টায়।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ Ghanta.